একটা জিনিস সবসময় মনে রাখবেন, যদি আপনি ভবিষ্যতে ভালো কিছু করতে চান, ঠিক আছে, তাহলে আপনাকে ধৈর্য এমনকি সাহস, এই দুইটা জিনিস অবশ্যই আপনার প্রয়োজন। দেখেন, যদি ধৈর্য আর সাহস না থাকে তাহলে কোনো কাজে আপনি সফল হতে পারবেন না। যেমন যারা প্রবাসে আসে নতুন অবস্থায়, তারা কিন্তু বেশিরভাগ প্রবাসী কিন্তু বিদেশ থেকে অর্থাৎ প্রবাস থেকে দেশে চলে যাওয়ার কারণ হচ্ছে ধৈর্য হারা হয়ে যাওয়া। তারা ধৈর্য হারা হয়ে যায়, প্রবাসে টিকতে পারে না। এই জন্য অনেকেই মনে করে হয়তো প্রবাসে কাজের কষ্ট, প্রবাসে এই সমস্যা সেই সমস্যা। হ্যাঁ ভাই, পরের কাজ করবেন, দেশে করেন আর বিদেশে করেন, সব জায়গায় পরের কাজে কষ্ট। আপনাকে তো একজন মানুষ আপনাকে মাস শেষে স্যালারি দিবে, মাস শেষে আপনাকে বেতন দিবে, সে তো আপনাকে এমনি এমনি বসায় বসায় টাকা দিবে না, ঠিক আছে? তো আপনি যেহেতু পরের কাজ করবেন বা অন্যের কাজ করবেন, আপনাকে টাইম টু টাইম কাজ করতে হবে। আপনি সুস্থ থাকেন আর অসুস্থ থাকেন, আপনাকে টাইম মেনটেন করে অবশ্যই ডিউটি করতে হবে। এ হচ্ছে প্রবাসে একটা কষ্ট। কিন্তু আমরা অনেকেই দেখেন যখন ধৈর্য হারা হয়ে যায়, আপনার কারো কথা ভালো লাগে না, কারো কথা আমরা সহ্য করতে পারি না। এমন কিছু লোক আছে যা প্রবাসে এসে টিকতে পারে না, তখন প্রবাস থেকে চলে যায়, ঠিক আছে? কিন্তু প্রবাস থেকে চলে যায় আর বলে যে প্রবাসে অনেক কষ্ট, এই সে অনেক কিছু বলে থাকে। তবে হ্যাঁ ভাই, প্রবাসে কষ্ট আছে। প্রবাসে কাদের জন্য কষ্ট? যাদের সাহস এবং ধৈর্য কমে গেছে তাদের জন্য প্রবাসে অবশ্যই কষ্ট লাগবে। আরেকটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি পরের কাজ করবেন, যখন পরের কাজ করবেন তখন সে কাজটা নিজের মনে করে করবেন। যদি পরের কাজটা নিজের মনে করে করেন তখন আর কখনো আপনার শরীর ক্লান্ত হবে না, মানে মনের মাঝে কোনো ক্লান্ত আসবে না, আপনি ওই কাজটা এইভাবে করবেন। তো আমরা অনেকেই দেখেন যখন পরের কাজ করি তখন আমরা এমন অলসতা নিয়ে কাজ করি, যখন মানে মনে হয় যে পরের কাজ পরের কাজই। তো এই জন্য বলবো, যারা প্রবাসে আসবেন ধৈর্য হারা হবেন না। ধৈর্য আর সাহস এই দুইটা জিনিস মানুষের যদি পুরুষ মানুষের ভিতরে না থাকে তাহলে কখনোই পুরুষ মানুষ কোনো কাজে, দেশে হোক আর বিদেশে হোক, কোনো কাজে সফল হতে পারবেন না। দেখেন, আমি আমার ডিউটি টাইম হচ্ছে আপনার সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এর ভিতরে আমি দুপুরবেলা 1 ঘন্টা আমি লাঞ্চের টাইম পাই। তো সকাল 7টা থেকে বিকাল 4টা পর্যন্ত, তো ওই টাইমটা কিন্তু আমি ম্যানেজ করে কাজ করে সারা বাকি টাইমটা আমি বাইরে ওভার টাইম করার চেষ্টা করি। আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা আমি ইলেকট্রিক কাজ করতেছি। তো আমি কিন্তু আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমি আমার কফিলের কাজের পাশাপাশি আমি ইলেকট্রিক কাজ করি, আমি আর এই বিল্ডিং নিজে ধরে কাজ করি, কাজ ধরে কাজ করি। তো এই জন্য বলবো, এটা কিন্তু আমার একটা বাড়তি ইনকাম, আমার বাড়তি ইনকাম আসতেছে। আমি যে টাকা ইনকাম করতে পারি এই বিল্ডিংটা আমি আপনার আমরা আমার দুই ভাই ধরছি প্রায় 5000 রিয়াল দিয়া, যা কিনা বাংলা টাকা প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি। তো এই জন্য বলবো, যারা প্রবাসে আসবেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন। ধৈর্য হারায় কোনো দিন যদি দেশে হোক আর বিদেশে হোক ধৈর্য হারায় কাজ করবেন, কোনো সময় সফল হতে পারবেন না। আমরা অনেকেই দেখেন প্রবাসে আসার পর দেখেন একটু রোদ্রের তাপমাত্রা বেশি হলে বা অনেক সময় একটু কাজের টাইমটা বেশি হলে আমরা কাজ করতে চাই না। ভাই, এটা কখনোই করা যাবে না। দেখেন, একটা দেশ থেকে আরেকটা দেশে আসেন, ঠিক আছে, একটা দেশ থেকে যখন আরেকটা দেশে আসবেন, তো সেই দেশের আবহাওয়া একটু ব্যতিক্রম হবেই, ঠিক আছে, একটু ব্যতিক্রম হবে, সেটা আপনাকে মানিয়ে নিতে হবে, আস্তে আস্তে মানিয়ে নিতে হবে আপনাকে, ঠিক আছে। প্রথম অবস্থা আসার পর মাথায় আপনার প্রয়োজনে ক্যাপ ব্যবহার করেন, ক্যাপ ব্যবহার করলে আপাতত তাপমাত্রাটা কিছু কম রাখবে, কিছুক্ষণ পর পর ঠান্ডা পানি খান, ইনশাল্লাহ আপনার একটা সময় অনেক ভালো লাগবে, ঠিক আছে। আপনি হয়তো নতুন অবস্থা আসার পর হয়তো কারোর সাথে কথা বলতে পারতেছেন না, কাউকে চিনেন না, জানেন না, ভাষা জানেন না, আপনার কাছে একটু অন্যরকম অন্যরকম ফিল মনে হবে। কিন্তু আপনাকে আমি অনুরোধ করব, এখানে আসার পর যাদের সাথে আপনি চলবেন, যাদের সাথে আপনি চলাফেরা করবেন, তাদেরকে আপন মনে করবেন। তাদেরকে আপন মনে করে যদি চলাফেরা করেন, তাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। কারণ দেখেন, প্রবাসে কখনোই নিজের মানুষ কখনোই আপনাকে বেশি সাপোর্ট করবে না, কিন্তু দূরের মানুষগুলো আপনাকে সাপোর্ট করবে। এজন্য বলবো, প্রবাসে আসার পর যাদের সাথে আপনি বন্ধুত্ব করবেন বা যাদের সাথে কাজ করবেন, অবশ্যই তাদেরকে অনুসরণ করবেন, তাদের কাছ থেকে ভালো কিছু শেখার চেষ্টা করবেন, তাদের কাছ থেকে ভালো কিছু নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো কিছু করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম। আমি সৌদি আরব প্রবাসী আক্তার হোসেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।